নাজমুল পিঙ্কির বিয়ে আটকে দিল, তাহলে কি পিঙ্কিকে নাজমুল বিয়ে করবে, নাকি এর ভিতরে রয়েছে অন্য কোনো রহস্য? কি হতে চলেছে তাহলে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের 7 নম্বর এপিসোডে? অলরেডি আপলোড হয়ে গেছে 6 নম্বর এপিসোড। যারা যারা দেখেনি তারা অবশ্যই দেখে আসবেন, আর যারা দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে আজকের এই পর্বটি। ভিউয়ার্সরা, আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু আপনাদেরকে অগ্রিম কিছু তথ্য এবং অগ্রিম কবে আসবে এবং কি ঘটতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সো আপনাদেরকে অনুরোধ করব কেউ ভিডিওটা টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিউয়ার্সরা, এখন কথা বলা যাক, এই আমরা দেখেছি যে চেয়ারম্যানের মেয়ে যে ইমামের ছেলে নাটকে আমরা দেখেছি পিঙ্কি একসময় নাজমুলকে এতটাই ঘৃণা করত যা ধারণার বাইরে। হঠাৎ করে তার মনে এত ভালোবাসা জাগলো নাজমুলের জন্য। কিন্তু নাজমুল তো একটা ইমানদার ব্যক্তি, নাজমুল কিন্তু এই বিষয়টা নিয়ে একবারে মাথা ঘামান না, অর্থাৎ নাজমুল আল্লাহ ভীরু। কিন্তু হঠাৎ করে বিয়ে আসরে কেন নাজমুল বলল এই বিয়ে হবে না? এই কথা শুনে পিঙ্কি এদিকে হাসাহাসি করতেছে, এদিকে তার বান্ধবী তাকে বলতেছে তোমার বিয়ে ভেঙে গেল কিন্তু তুমি কেন হাসাহাসি করতেছো? এই বিষয়টা নিয়ে মোটামুটি দর্শকদের মধ্যে রয়েছে এক উত্তেজনা। তো আমরা যেহেতু আমরা এই পর্বটি দেখেছি, এই পর্বটি মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনি কমেন্ট বক্সে দিয়ে যেতে পারেন। ভিউয়ার্সরা, এখন জানাবো কবে আপলোড করা হবে এই চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের 7 নম্বর পর্বটি। ভিউয়ার্সরা, আপনারা এই নাটকটি আগামী 24শে অক্টোবর অর্থাৎ 24শে অক্টোবর বিকাল 3:30 মিনিটে eagle Islamic Natok অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, অবশ্যই আপনাকে eagle Islamic Natok অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশাপাশি আমাদের cine drama x update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন নাটকের আপডেটগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। ভিউয়ার্সরা, অনেক কথা বলে ফেলেছি, এর মধ্যে আপনার কাছে পিঙ্কির কোন দিকটা ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্সরা। আর আমরা আপনাদেরকে বলে রাখি, এই পর্বটি, সামনের পর্বটি কিন্তু অত্যন্ত সুন্দর হতে চলেছে। যাই হোক, ইগল টিমের যে ধারাবাহিক নাটক আপডেট আমরা দিয়ে থাকি, অর্থাৎ রিভিউ করে থাকি, এক্সপ্লেন করি। তো যাই হোক, আর কথা বলা যাচ্ছে না, ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে দিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।